আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন একটা উত্তেজনা শুরু হয়েছে। বাংলাদেশ আওয়ামীলীগ তারা যে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে তার এক বছর পূর্তি হয়েছে, কিন্তু এই সময়টাতে তারা, আমি অনেকবার বলেছি, বারবার বলেছি, এখনও বলছি, বাংলাদেশের যারা নাগরিক, বাংলাদেশের যারা রাজনৈতিক অঙ্গনে বিশাল অবদান ছিল, সে বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো কিছু সত্য, সুন্দর, সুষ্ঠুভাবে হতে পারে না, হতে পারবে না। একটা খবর প্রকাশ পেয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামীলীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার জন্য তারা সংগ্রাম চালু রাখার চিন্তা করছে। বাংলাদেশের যে 64টা জেলা আছে, 64টা জেলার জন্য 64 জন সংগঠককে তারা দায়িত্ব দিয়েছে। পুলিশের মনিরুল হক একজন ছিল, আর্মির কোনো একজন কর্নেল, ব্রিগেডিয়ার, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এগুলো সমন্বয়ের জন্য। এবং শেখ হাসিনা নিজে এগুলো তদারকি করছেন, এমন আলোচনা বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে, বাংলাদেশের নানা রকম পত্রপত্রিকাতে আসতেছে। গত এক বছর ধরে তারা তাদের নেতাকর্মীদেরকে, স্বাভাবিক একটা যে কোনো আফটার এফেক্ট থাকে না, যেহেতু তারা দেশ থেকে পালিয়ে গিয়েছে, যেহেতু তাদের ফ্যাসিস্ট কেন্দ্রিক 17 বছরের অপশাসন বাংলার মানুষ ঘৃণা বলে প্রত্যাখ্যান করেছে, সুতরাং এই এক বছর তারা দেখেছে যে নতুন সরকার কি করেছে, এবং আমরা দেখতে পাচ্ছি যে নতুন সরকার আওয়ামীলীগ থেকে খুব ভালোভাবে দেশ চালাচ্ছে, সেটা বলা যাবে না। কারণ বাংলাদেশে যদি 18 কোটি মানুষজন ধরা হয়, তাহলে আওয়ামীলীগ করে 6 থেকে 7 কোটি মানুষ। তাহলে আওয়ামী লীগের সময় বিএনপি টিএমপি মিলে 6 থেকে 7 কোটি মানুষ অপশাসনের শিকার হয়েছিল। এখন ইউনূসের সময়টাতে আওয়ামীলীগ যারা করতো তারা অপশাসনের শিকার হচ্ছে। সুতরাং তারা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে সে বৈষম্যের খেলা শুরু হয়েছে, সে নতুন করে লুটপাট তন্ত্র শুরু হয়েছে, এক দল খাবে আরেক দল খাবে না, এমন একটা জিনিসপত্র শুরু হয়েছে। তাহলে এই জিনিসটা সমাজে অসন্তোষ তৈরি করে। সমাজে অসন্তোষ তৈরি করলে সেটার বিরুদ্ধে আন্দোলন হবে, সেটা নিয়ে আন্দোলন হবে। এখন আওয়ামীলীগ বসে থাকবে না, আওয়ামীলীগ আন্দোলন করবে। আওয়ামী লীগের একটা গৌরবময় অতীত আছে। আওয়ামীলীগ ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলন করছে, পাকিস্তান বিরুদ্ধে আন্দোলন করছে, বাংলাদেশ স্বাধীন করেছে। স্বাধীন বাংলাদেশে আওয়ামীলীগ 75-এ একবার খারাপ অবস্থা থেকে উঠে এসেছে। তারা 17 বছর বাংলাদেশে দীর্ঘকালীন একটা শাসনতন্ত্র তৈরি করেছে। বাংলা মানুষের ভোট নিয়ে তারা সেটা তৈরি করেছে, ভোটে কোনো কারচুপি হয়নি, বাংলা মানুষই তাদেরকে ক্ষমতায়িত করেছে। কারণ বাংলাদেশে ভালো শাসক, আওয়ামীলীগ বলেন বিএনপি বলেন, সবারই প্রতি মানুষ অতিষ্ঠ।
ইউনূসের প্রতিও মানুষ অতিষ্ঠ। ভালো শাসন বাংলাদেশ কখনো পায়নি, সামনে পাবে কিনা সেটা ডিপেন্ড করছে বাংলার মানুষ সংগ্রাম কেমন করে চালু রাখে, বাংলার মানুষের সংগ্রামটা চালু থাকবে কিনা, বাংলার মানুষ আর কত সংগ্রাম করবে, বঞ্চনার ইতিহাস বাংলাদেশের কপালে আর কত বারবার লেখা হবে। আমরা দেখতে পাচ্ছি ইউনূসের সময় বাংলাদেশের কপালে বঞ্চনার ইতিহাসটাই লেখা আছে। সুতরাং বঞ্চনা বাংলাদেশের জন্য জঙ্গল কান্ট্রি জঙ্গল রুল চলমান আছে, চলমান থাকবে। সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশে আমি বারবার বলে আসছি, বাংলাদেশ আওয়ামী লীগের যে সাংগঠনিক ক্ষমতা, বাংলাদেশ আওয়ামী লীগের যেই নেতৃত্ব, এরকম নেতৃত্ব বাংলাদেশে আপনারা অনেক কিছু বলতে পারেন, কিন্তু আমার দৃষ্টিতে তেমন করে নাই। তাদের নেতাদের সাংগঠনিক ক্যাপাবিলিটি আছে, তাদের কর্মীদের ঐক্য আছে, তাদের কর্মীদের যেটাকে বল উগ্রতা সেটা প্রচণ্ড রকমভাবে বেশি। সরকারি দলে আমরা দেখেছি 17 বছর তারা কীভাবে শাসন করেছে, বিরোধী দলে তো আমরা দেখেছি তারা কীভাবে জ্বালাও পোড়াও করেছে। এখন বাংলাদেশ আওয়ামী লীগ এই সময়টাতে একটু বিপাকে পড়ে গেছে, কিন্তু তারা যখন রাস্তায় নামবে তারা বিএনপির মতো 17 বছর আন্দোলন করবে না, অল্প কিছুদিনের মধ্যেই তারা এসপার ওসপার কিছু একটা করে দিবে, এটাই স্বাভাবিক। এত দীর্ঘকালীন সময় কারো হাতে নাই, কারো হাতে নাই পরিকল্পনা, এবং এটাকে এক্সিকিউট করতে হবে। আমরা বারবার বলে আসছি, বাংলাদেশের চারদিকে যেহেতু ভারত, বাংলাদেশ যেহেতু ভারত বেষ্টিত একটা দেশ, সুতরাং ভারত যেহেতু আওয়ামী লীগকে সাপোর্ট দিচ্ছে, সুতরাং ভারতের সাথে নেগোসিয়েশন ছাড়া বাংলাদেশে কোনো সরকার টিকতে পারবে না, টিকতে পারবে না, কোনোভাবেই সম্ভব না। সুতরাং এ অবস্থায় আওয়ামী লীগ যেহেতু ভারত ব্যাকড, ভারতের সাপোর্ট যেহেতু তারা পায়, সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা এখন সময়ের ব্যাপার। সুতরাং বাংলাদেশকে সবসময় আমি যে কথাটা বলি সেটা যে মধ্যম পন্থায় চলতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে, ন্যায় শাসন প্রতিষ্ঠা করতে হবে, যোগ্যতা ভিত্তিক শাসন প্রতিষ্ঠা করতে হবে, মেধাভিত্তিক শাসন প্রতিষ্ঠা করতে হবে, জনগণের ভোটে নির্বাচিত যুক্তিযুক্ত একটা শাসন ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে। যদি সেটা করতে না পারে তাহলে বাংলাদেশ 55 বছরের যে বাংলাদেশ ছিল সে বাংলাদেশে থাকবে, লগি বৈঠা নৌকা এগুলাই চলতে থাকবে। তারপরে এই যে আমাদের যেটা হলো জুলাইতে, যেটা হলো গণ অভ্যুত্থান, গুলিগালাজ, রক্তারক্তি, এগুলোই চলতে থাকবে, কামড়া কামড়ি এভাবেই চলতে থাকবে। কে কার পজিশন কীভাবে দখল করবে সেটা চলে আসবে, গিরগিটরা কী হবে নানাভাবে নানা সময় পুরস্কৃত হবে, আবার নানা সময় নানা রকমভাবে দৌড় খাবে, দৌড় খেয়ে তারা পালিয়ে যাবে। সো বাংলাদেশ আওয়ামী লীগের এই যে ফিরে আসার যে নতুন করে চেষ্টা, তারা যে মাঠে অ্যাক্টিভ হওয়ার যে ইঙ্গিতটা তারা দিচ্ছে, সেই ইঙ্গিতটার ফল আমরা দেখতে পাই কি? আমরা দেখতে পাই বাংলাদেশের সর্বত্র আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার অভিযান চালাচ্ছে, তারা রেড জারি করেছে। তারা আমরা দেখেছি সর্বশেষ যে খবর দেখেছি 1200-1300-র মধ্যে গ্রেপ্তার করেছে, এমন একটা জিনিস দেখেছি। আমরা দেখেছিলাম ডেভিল হান্ট বলে একটা অপারেশন চালু করেছিল স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম মনে হয় অনেক দিন আগে চালু করেছিল, কিন্তু তার কোনো ফল দেখতে পাইনি। সো চলতেছে গাড়ি যাত্রাবাড়ি এই টাইপের। বাংলাদেশে ভালো কিছু কখনো হয়নি, হবে না। কেউ কিছু নীতির মধ্যে থেকে, নিয়মের মধ্যে থেকে, গাইডলাইনের মধ্যে থেকে, মানবিকতার মধ্যে থেকে বাংলাদেশে কখনো কিছু হয়নি। কারণ হলে আমাদের উপদেষ্টা পরিষদ এভাবে তৈরি হয় না। এরকম অযোগ্য লোকজন, চুরু বুড়ো ডাইপার কেন্দ্রিক একটা উপদেষ্টা পরিষদ এই সময়টাতে তৈরি হতে পারে না। রাজনৈতিক সরকারের সময় না একটা ব্যাপার, রাজনীতি করে যোগ্য লোকেরা রাজনীতি করে না, সেজন্য অযোগ্য লোকদেরকে মন্ত্রী পরিষদে নিতে হয়। কিন্তু এই যে সুশীল সরকার, এই সরকারের সময় যে উপদেষ্টা পরিষদ তারা তৈরি করেছে, অযোগ্য ডাইপার ছুরু বুড়ো কেন্দ্রিক এই যে উপদেষ্টা পরিষদ তৈরি করেছে, তাহলে বাংলাদেশের মুক্তি কোথায় হবে, কিভাবে হবে? এক বছর আমরা কিছু দেখতে পাইনি, সামনেও বাংলাদেশের জন্য অন্ধকারই আছে। বাংলাদেশ অন্ধকারের রাজত্বে বাংলাদেশ থাকবে। আপনাদের মতামত জানাবেন, ভালো থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।